নমস্কাৰ জনাইছোঁ। একচুৱেলি আমি কৈ আছোঁ Goalpara, Assam Goalpara ডিষ্ট্ৰিক্ট হয় এইটো। এইটো আমাৰ ডিলাৰৰ নাম হ'ল মডাৰ্ণ এগ্ৰ। ইয়াৰ পৰা আমি বহুত গাড়ী চেল কৰিছোঁ। আমাৰ ডিলাৰটো মেক্সিমাম 15 বছৰ বয়স হৈ গ'ল। আমি কাষ্টমাৰৰ লগত ভাল ছাৰ্ভিচ দিওঁ, ভাল ৰিলেশ্যন এটা ৰাখোঁ। আৰু এইটো গাড়ী আমাৰ স্পেচিয়েল আহিছে। এইটো গাড়ী আমাৰ আগতো আছিল, আগতৰ এইটো টায়াৰ আহিছিল 6.00, এতিয়া টায়াৰটো আহিছে আপোনাৰ 7.5 ইনটু 16। টায়াৰটো অলপ ডাঙৰ পাব, পাৱাৰ ষ্টাৰিং পাব। ইয়াৰ স্পীড গাড়ীটো হ'ল আপোনাৰ মাল্টি স্পীড, ইয়াতে লিখাই আছে আপোনাৰ। গাড়ীটো ডিলাক্স মাল্টি স্পীড আৰু 5 বছৰৰ ৱাৰেণ্টি পাব। এই গাড়ীটো স্পেচিয়েলি এই বেলেগ আহিছে এইটো, তাৰমানে কিছুমানৰ মাটি ফিনিচিং কৰাৰ কাৰণে এই লিভাৰটো নাছিল। আমাৰ সোণালিকা গাড়ী যিমান চলিছে সিমান ৰটভেটাৰটো স্পীড হৈছে। কিন্তু আমাৰ কোম্পানীয়ে কিছুমান কাষ্টমাৰে আমাক বিচাৰিল যে আমি গাড়ী লাহে লাহে গ'লে আমি হালটো ফিনিচিং কৰিব লাগে। তেতিয়া এই গাড়ীটো কি পৰ্যায় আপোনাৰ ফিনিচিং লাগে, গাড়ীটো লাহে লাহে চলিলেও আপোনাৰ যদি ফিনিচিংটো বেছি লাগে, ইয়াত তিনিটা ভাল গিয়াৰৰ মিডিয়ামটো দিছে আপোনাৰ। প্ৰথম আছে হাই, মিডিয়াম, নৰ্মেল, মিডিয়াম, হাই। আপুনি যদি গাড়ী চলি আছে, হালটো যদি অলপ কম ফিনিচিং হৈছে, আপুনি মিডিয়ামত দি দিব, ফিনিচিংটো ভাল আহিব। যদি কাষ্টমাৰ আৰু বহুত বেছি ফিনিচিং লাগে, তেতিয়া আপুনি হাই লগাব। হাই লগাই দিলে বহুত ফিনিচিং আহি যাব। গতিকে এইটা গাড়ী আমাৰ মাৰ্কেটত বহুত চলি আছে। আমি চবকে ৰিকুৱেষ্ট কৰোঁ এইটো গাড়ী লওক। ইয়াৰ এইটো গাড়ীৰ লগত কোনো গাড়ী আমাৰ কম্পেয়াৰ কৰিব নোৱাৰে। আমি 100% চেলেঞ্জ দিছোঁ। গতিকে চবকে লওক, আমি কম ডাউন পে'মেণ্টত আমি গাড়ী দি আছোঁ। বৰ্তমান 1 লাখ টকা ডাউন পে'মেণ্ট দিলেও ওলাব। আৰু এইটো গাড়ী
আর কি কি অফার আছে, কি কি অফার আছে ওটা কয়ে দিন।
এইটো আমাৰ বৰ্তমান অফাৰটো চলি আছে। আমাক কোম্পানীৰ পৰা 15,515টা প্ৰাইজ দিছে। যদি এই মাহ, যোৱা মাহটো গুচি গৈছে, এই মাহতো যদি আপুনি ট্ৰেক্টৰ ল'ব পাৰে, আমি নৰ্মেল অফাৰ দি আছোঁ, 3 লাখ টকালৈকে আমি অফাৰ দি আছোঁ। তাৰে ওপৰত অফাৰ আমাৰ কোম্পানীৰ পৰা দিছে 15,515টা প্ৰাইজ। তাৰ মতো প্ৰাইজ আছে DI 60 four wheel tractor 16খন আছে, আপোনাৰ এই টাটা পাঞ্চ আছে 17খন, ৰয়েল এনফিল্ড আছে 111খন, এই হুণ্ডা চাইন বাইক আছে 175খন, ৰটাভেটাৰ আছে, এচি আছে, লয়াৰ মোবাইললৈকে আছে আমাৰ একে। গতিকে আমি আশা কৰোঁ যিবিলাক মানুহে গাড়ী ল'ব, মেক্সিমাম মানুহে 50% মানুহে প্ৰাইজ পাবই। কাৰণ আমাৰ 15,000 প্ৰাইজ আছে। হায়েষ্ট গাড়ী চেল হ'লে আমাৰ 25ৰ পৰা 30 হাজাৰ অল ইণ্ডিয়া গাড়ী চেল হ'ব। গতিকে এই সুযোগটো হেৰাব নালাগে, বিশ্বকৰ্মাৰ আগে আগে লওক। আমি স্পেচিয়েল আৰু কিবা এটা কৰিম। এটা আমাৰ ডিলাৰলৈকে অহালৈকে আহিলে আমি এই স্পেচিয়েল অফাৰখিনি আমি ক'ব নোৱাৰিলোঁ। যদি বিশ্বকৰ্মাৰ আগত কাৰোবাৰ গাড়ী লয় বা বুকিং কৰে, আমি স্পেচিয়েল কেইটা এটা অফাৰ ৰাখিছোঁ। এটা আমি এডভাৰটাইজটো নকৰিলে এটা কাষ্টমাৰ জাষ্ট আহিলে আমি কৰি দিম। গতিকে চবকে ৰিকুৱেষ্ট কৰোঁ, বিশ্বকৰ্মাৰ আগত গাড়ী লওক, নহ'লে বুকিংটো কৰি যাওক। আৰু এইটো অকল কল কৰিব আপুনি গোৱালপাৰা, অসমৰ গোৱালপাৰা ডিষ্ট্ৰিক্ট, বৰপেটা, কামৰূপ, চিৰাং, এই আপনার ধুবড়ি ডিস্ট্রিক্টে আমি গাড়িটো দিব, বেলেগ ডিস্ট্ৰিক্টত আমি গাড়ি নিদিওঁ, অলপ দূৰ হয়। অলপ দূৰত আমি গাড়ী দিব পাৰোঁ, কিন্তু অলপ দূৰত দিলে আমি ছাৰ্ভিচ দিয়াটো অলপ প্ৰব্লেম পাওঁ। গতিকে আমি ছাৰ্ভিচটো বেয়া কৰিব নোখোজোঁ। গতিকে এইকেইটা চাৰি পাঁচটা ডিষ্ট্ৰিক্টৰ মানুহে আমাক কল কৰিব, বাহিৰাবিলাক কল কৰিব নালাগে আৰু, যিহেতু আমি নিদিম, আমি ছাৰ্ভিচৰ আমাৰ প্ৰব্লেম হ'ব। ধন্যবাদ।
আপোনালোকে ফাল লৈ যাব পাৰিব ইয়াতে। ইকনমি নিপা কোম্পানীর ফাল, একদম 2 বছরের ওয়ারেন্টি আছে ইয়াতে। 2 বছরের নিপা কোম্পানি। এখানে লেখা আছে মাল্টি স্পিড। যাদের যাদের মাল্টি স্পিড ফাল লাগে মাটি ফিনিশিং দেওয়ার জন্যে, তো মাল্টি স্পিড ফাল আছে। এখান থেকে আপনারা অনেকগুলো ফাল আছে, মাত্র 2 বছরের ই পাবেন, ওয়ারেন্টি পাবেন ফালের। 2 বছরের ওয়ারেন্টির সাথে ট্রেক্টর ফাল আপনারা নিয়ে যেতে পারবেন। এদিকে বহুত ট্রেক্টর আছে নতুন নতুন। এটা অনলি নতুন শোরুম গোয়ালপাড়া মডার্ন এগ্রো, গোয়ালপাড়া যে কোর্ট আছে কোর্টের সামনে। DI 50 লাগে, DI 50 DLX মডেলের ট্রেক্টর লাগে, এখানেও আছে। দেখেন এই যে DI 50, DI 50 দেখেন এখানে DI 50 Sonalika international oil ব্রেকের সাথে 14 9 28 টায়ারের সাথে বা 16 9 28 টায়ারের সাথে আপনারা নিয়ে যেতে পারবেন। তো এই বক্সের মধ্যে ব্যাটারি থাকে। আর এইদিকে দেখেন তো খুবই হেভি। আর সামনে যেটা বাম্পার আছে ট্রেক্টরটা আর কি ধরেন যে 47 মাথা লাফায়, কিন্তু এটা কিন্তু মাথা লাফাইব না, খুব মজবুত ট্রেক্টর। এটা power steering tractor, oil brake, 5 বছরের ওয়ারেন্টির সাথে আপনারা 750 মানে DI 50 যাদের যাদের লাগে DI 50 already আপনারা নিয়ে যেতে পারবেন। আর ট্রেক্টরগুলো কিন্তু DI 50-তে কিন্তু খুব মানে হাল বাই মজা আছে, ফিনিশিং আছে, ডবল পিটিও হাই লর সাথে ট্রেক্টরগুলো আছে। এখানে দেখেন চারটে গিয়ারের সাথে পাওয়ার স্টিয়ারিং। যাদের যাদের ট্রেক্টর লাগে তো গোয়ালপাড়া শোরুমে এসে যাবেন। এদিকে বহু ট্রেক্টর আছে, যে কোনো ধরনের যে কোনো মডেলের ট্রেক্টর লাগে। তো এই চারটা ডিস্ট্রিক্টে ফাইন্যান্স আছে। তাছাড়া যাদের যাদের 47 RX লাগে সেকান্দার মডেলের হেভি ডিউটি মাইলেজ সেকান্দার, এই যে এখানে দেখতে পাচ্ছেন 14 9 JK company টায়ারের সাথে ট্রেক্টরটা আইছে। তো যাদের যাদের লাগে তো স্ক্রিনে নাম্বার থাকবো, অবশ্যই যোগাযোগ করে আপনারা নিয়ে যেতে পারবেন। Power steering, non power steering 42 আছে, 42 HP tractor লাগলে আপনারা নিয়ে যেতে পারবেন। এখানে 740 আছে পাওয়ার স্টিয়ারিং এটা। আর 745টা আপনাদেরকে ফার্স্টে দেখাইলাম, এটা বর্তমানে শোরুমের নতুন ট্রেক্টর আছে 745 50 এইচপির। তো যাদের যাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে যেতে পারবেন। দেখেন এইদিকে হ্যালোজেন DRL light লাগানো আছে এদিকে। আর এখানে দেখেন DLX multi speed, আর সামনে খুব হেভি বাম্পার লাগানো আছে। মানে কতগুলো ট্রেক্টর আছে ধরেন যে মাথা লাফায়, এই ট্রেক্টরটা মাথা লাগাবে না, খুবই হেভি বাম্পার লাগানো আছে আর খুবই মজবুত টায়ারের সাথে। তো গোয়ালপাড়া আপনার গোয়ালপাড়া ভালুকডুবি কোর্টের সামনে ট্রেক্টর শোরুমটা। তো আমার এই যে ভাই আছে, ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দিমু, যাদের যাদের লাগে অবশ্যই যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ট্রেক্টর নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।